আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, আলহামদুলিল্লাহ যে টেস্ট পরীক্ষা নিয়ে ফাইনালি শিক্ষা বোর্ড কোনো নোটিশ প্রকাশ করেছে। আমরা এতদিন যাবত এত পরিমাণ টেনশনে ছিলাম, আমার হিউজ পরিমাণ স্টুডেন্ট এইচএসসি ছাব্বিশ ব্যাচে, বিশেষ করে আমাদের প্রায় পঁচিশশো প্লাস শিক্ষার্থী প্রাইভেট কোর্সে যুক্ত আছে। এই শিক্ষার্থীরা প্রতিনিয়ত কমেন্ট করছে, প্রশ্ন করছে, ভাইয়া টেস্ট পরীক্ষাটা কবে হবে, আমরা তো প্রচুর পরিমাণে টেনশনে আছি, টেস্ট পরীক্ষা যদি কয়েকদিনের ভিতর হয়ে যায় সেক্ষেত্রে শিক্ষা বোর্ড নোটিশও দিচ্ছে না, আমাদের একটা ঝামেলা হয়ে যাচ্ছে না, প্রিপারেশনটা ঠিক মতো নিতে পারছি না, ঘাটতি পড়ে যাচ্ছে, সব মিলে একটা এলোমেলো অবস্থা। অর্থাৎ শিক্ষা বোর্ড যে একটা নোটিশ প্রকাশ করলো যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত, এর পরবর্তীতে আর কিছু জানায় নেই, শিক্ষার্থীরা একটা বিভ্রান্তিতে ছিল। ফাইনালি শিক্ষা বোর্ড টেস্ট পরীক্ষা কবে হবে বা কত তারিখের ভিতর শেষ করতে হবে এই রিলেটেড নোটিশ প্রকাশ করেছে। আজকের ভিডিওতে ইনশাল্লাহ টেস্ট পরীক্ষা নিয়ে টোটাল ক্লিয়ার আপডেট পেয়ে যাবে, কবে নাগাদ টেস্ট পরীক্ষা হচ্ছে এবং কিভাবে হচ্ছে, টোটাল সিস্টেম নিয়ে যে নোটিশটা আসছে। তুমি যদি ইচ্ছা করো সরাসরি এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে গিয়ে নোটিশটা দেখে নিতে পারো। যারা আমাকে ভরসা করো কোথাও যাওয়ার দরকার নেই। তার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি, টেস্ট পরীক্ষা কিন্তু চলে আসছে, ডেটটাও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এখন আর কিঞ্চিত পরিমাণ বসে থাকার কোনো সুযোগ নাই। যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি এই কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন উত্তর থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, এ প্লাস গাইডলাইন, অর্থাৎ এভরিথিং। একটা পরীক্ষায় এ প্লাস কনফার্ম করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য যা যা প্রয়োজন সবকিছু আছে আমাদের এই কোর্সে, যেই কোর্সের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ যেই নোটিশের অপেক্ষায় আমরা এতগুলো দিন বসেছিলাম, ফাইনালি সেই নোটিশটা প্রকাশ হয়েছে, অর্থাৎ আমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা নিয়ে সেই বিজ্ঞপ্তিটা। এইখানে ক্লিয়ারলি শিক্ষা বোর্ড বলেছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণোচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করা হবে। অর্থাৎ এইখানে একটু বোঝার বিষয়, আমি পরবর্তী পয়েন্টটা পড়ে নিই, তারপরে বোঝাচ্ছি যে টেস্ট পরীক্ষাটা কবে নাগাদ শুরু হবে। দুই নম্বরে বলেছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ আগামী এক তিন দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। ফর্ম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ফর্ম পূরণের ডেটটাও তারা বলে দিয়েছে যে এক তিন দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। এবার আসি টেস্ট পরীক্ষা নিয়ে। এখানে বলেছে যে ছাব্বিশ দুই দুই হাজার অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখের ভিতর টেস্ট পরীক্ষার ফলাফল ঘোষণা করতে হবে। টেস্ট পরীক্ষা নিতে হবে না, কিন্তু ফলাফল ঘোষণা করতে হবে। সাধারণত শিক্ষা বোর্ড কোনো বছরই টেস্ট পরীক্ষার অ্যাকুরেট ডেট প্রকাশ করে না যে অমুক ডেট দিলাম, এই ডেটে সকল প্রতিষ্ঠান সকল বোর্ড পরীক্ষা নিবে, এরকম করে বলে না। তারা কি করে, তারা ফলাফল ঘোষণার তারিখটা প্রকাশ করে দেয়। ছাব্বিশ তারিখের পর একটা প্রতিষ্ঠানও ফল প্রকাশ করবে না। প্রত্যেকটা প্রতিষ্ঠানের ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখের আগে পরীক্ষাও নেওয়া হয়ে যাবে, খাতা দেখাও হয়ে যাবে, ফলাফল প্রকাশও হয়ে যাবে। এখন একটু চিন্তা করে দেখো যে ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে যদি ফলাফল প্রকাশ করতে চায়, মিনিমাম ওই ছাব্বিশ দিনের ভিতর বিশ দিন তো খাতা দেখার জন্য টাইম লাগবে, তাই তো? বিশ দিন খাতা দেখা বা ছাব্বিশ দিন খাতা দেখার জন্য সময় লাগবে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে আমাদের পরীক্ষাটা স্টার্ট হচ্ছে না। পরীক্ষা স্টার্ট হবে কবে? জানুয়ারি মাসে অথবা ডিসেম্বরের শেষের দিকে। যদি ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা নেয় তাহলে পরীক্ষাটা শেষ করতে করতে জানুয়ারি মাস চলে যাবে, পরবর্তীতে ফেব্রুয়ারি মাসে খাতা দেখে রেজাল্ট প্রকাশ করে দিবে। যদি জানুয়ারির প্রথম দিকে পরীক্ষাটা নেয় তাহলে পরীক্ষাটা শেষ করতে করতে হয়তো বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে চলে যাবে। অর্থাৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানের সামনে এখন একটাই উপায়, হয় ডিসেম্বরের শেষের দিকে আমাদের পরীক্ষাটা স্টার্ট করতে হবে, পরবর্তী টাইমটুকু তারা খাতা দেখবে এবং রেজাল্টটা প্রকাশ করে দিবে। অর্থাৎ প্রতিষ্ঠান কবে নাগাদ পরীক্ষাটা শুরু করবে, এই পনেরো দিন পর বা বিশ দিন পর বা এক মাস পর, এটা একমাত্র প্রতিষ্ঠান নির্ধারণ করবে। শিক্ষা বোর্ড শুধুমাত্র বলে দিয়েছে ছাব্বিশ ফেব্রুয়ারির ভিতর আপনারা রেজাল্ট পাবলিশ করে দিবেন, পরীক্ষাও নেবেন, খাতাও দেখবেন, ছাব্বিশ তারিখের ভিতর রেজাল্টটাও পাবলিশ করে দিবেন। তার মানে বুঝতে পারছো যে কিঞ্চিত পরিমাণ টাইমও আমার নাই, যে কোনো সময় তোমার কলেজ কর্তৃপক্ষ তোমাকে জানিয়ে দিবে অমুক তারিখ থেকে টেস্ট পরীক্ষাটা শুরু হচ্ছে। অর্থাৎ যেহেতু ঘোষণা হয়ে গেছে, নোটিশে প্রকাশ পেয়ে গেছে, এখন যে কোনো সময় বা যে কোনো দিন থেকে তোমাদের টেস্ট পরীক্ষাটা শুরু হয়ে যাবে। হয়তো বা কালকে বা পরশুদিন তোমাদের কলেজ কর্তৃপক্ষ সেই নোটিশটাও তোমাদেরকে দিয়ে দিবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই তোমাকে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই বেস্ট একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।